যুক্তরাষ্ট্র সফরে থাকা জাতীয় ঐক্যের নেতাদের ঘিরে উত্তেজনা দেখা দিয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করতে বুক চিতিয়ে দাঁড়িয়েছেন প্রবাসী জামাত শিবির কর্মীরা। এমনই এক নাটকীয় দৃশ্য ধরা পড়েছে নিউ ইয়র্কে, যেখানে এনসিপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতারা ছিলেন সফর সঙ্গী। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্র সফরে গেছেন। সফরসঙ্গী নেতৃবৃন্দ সোমবার তেইশে সেপ্টেম্বর মধ্যরাতে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলে আওয়ামী লীগ কর্মীরা তাদের উদ্দেশ্যে স্লোগান দিতে থাকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গীরা আওয়ামী লীগ কর্মীদের দ্বারা হেনস্থার শিকার হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, রাজনৈতিক নেতৃবৃন্দ বিমানবন্দর থেকে বের হওয়ার সময় আওয়ামী লীগ কর্মীরা জয় বাংলা রাজাকার স্লোগান এর পাশাপাশি অশালীন ভাষায় গালিগালাজ করতে থাকে। এমনকি এক পর্যায়ে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ করা হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে নিরাপত্তা কর্মীরা দ্রুত হস্তক্ষেপ করে নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সাবেক সভাপতি মারুফ রহমান ছিলেন সামনের সারিতে। পুরো সময় জুড়ে তিনি এবং যুক্তরাষ্ট্র শাখা জামাত শিবিরের নেত্রী নেতা কর্মীরা ঢাল হয়ে দাঁড়িয়ে দেন দাঁড়িয়ে দেন জাতীয় নেতাদের নিরাপত্তায়। তাদের সহায়তায় ফখরুল সহ এনসিপি শীর্ষ নেতারা নির্বিঘ্নে গাড়িতে উঠে উঠতে সক্ষম হন। প্রবাসীদের ত্যাগ তিতিক্ষা ও রাজপথের আন্দোলনে অংশগ্রহণ আবারও প্রমাণ করল বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে প্রবাসী প্রজন্মের ভূমিকা অনস্বীকার্য। দর্শকবৃন্দ, এই ধরনের আরও সংবাদ জানতে সাথে থাকুন আপনার প্রিয় channel post T V. Subscribe, like ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।
জি, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই বাংলাদেশের পক্ষ থেকে, যদিও আমরা সবাই মিলে বাংলাদেশ এখানে আছি। আসলে এইবার একটু ব্যতিক্রমধর্মী।